অভাগা BNP যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। BNP যা করতে যায় কিছুই করতে পারে না, সব জায়গায় আটকে যায়। BNP এখন হতাশ, BNP র চোখে মুখে অন্ধকার, BNP র চারিদিকে অন্ধকার, BNP র আকাশে কালো মেঘ। আমি এই প্রেডিকশন অনেক আগেই করেছি, পিনাকী_ভট্টাচার্য করেছে। অদূর ভবিষ্যতে BNP বলতে কোনো দল বাংলাদেশে থাকবে না। দেখেন, এই BNP জানে, এই BNP র এখন মানহাজ হচ্ছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা, এটা তাদের পক্ষে সম্ভব নয়, জনগণ ভোট দিবে না। এই কারণে পেশি শক্তি, কালো টাকা, দুর্বৃত্তায়ন, ভোট কারচুপি, পর্দার অন্তরালে সমঝোতা, এগুলো নিয়ে এখন BNP রাজনীতি করছে। তাদের ভরসা এটা, জনগণ BNP র ভরসা নয়। BNP গণতন্ত্রের ছিটে ফোঁটা বিশ্বাস করে না। যেমন এই যে ডাকসু নির্বাচন, রাকসু, এগুলো তো চাইলেও ইচ্ছা মতো ইঞ্জিনিয়ারিং করা যাবে না, বা করতে গেলে ধরা পড়বে। যার ফলে তারা এখন ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে উঠে পড়ে লেগেছে, নানান ফাঁক ফোকর করছে, কিন্তু কোনোভাবেই পেরে উঠছে না, যা করতে যা আটকে পড়ে। আমি রিসেন্ট কয়েকটা ঘটনা আপনাদেরকে দেখাবো। BNP যা করতে যায় আটকা পড়ে, BNP গট স্টাক, পারে না। দর্শক, BNP জাতীয় পার্টি বিষয়ে রাজনীতি করতে গিয়েছে কিভাবে? আরে ভাই, তার আগে আওয়ামী লীগের বিষয়টি ধরা খেয়েছে। যেমন BNP জাতীয় পার্টি নিষিদ্ধ, এই বিষয়ে আলোচনা করতে আমরা রাজি না। এর মধ্যে আবার শামীম হায়দার পাটোয়ারি বলে ফেললেন যে BNP কে রক্ষার দায়িত্ব, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব BNP নিতে হবে। রুহুল কবির রিজভী বলে দিলেন যে না, আমরা দায়িত্ব নেব কেন, আপনারা কারা? কিন্তু দায়িত্ব অলরেডি BNP নিয়ে নিয়েছে। কি যে তারা বলে দিয়েছে ইউনূসকে যে আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ চাই না। তো এটা নিয়ে একটা রাজনীতি করতে গিয়েছে, কিন্তু ধরা পড়ছে। এখন চারিদিকে যে গুঞ্জন শোনা যাচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে। তাহলে জাতীয় পার্টি নিষিদ্ধ হলে BNP র যে পরিকল্পনা সেটা শেষ হয়ে গেল। যে BNP চেয়েছিল জাতীয় পার্টি থাক, জামাতকে বিরোধী দল বানানো যায় কিনা। আবার এর আগে চেয়েছিল যে আওয়ামী লীগ থাক, কারণ আওয়ামী লীগ থাকলে তো আওয়ামী লীগ এখন এমনিতেই দুর্বল, আবার আওয়ামী লীগের চাইতে আমরা ভালো, নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ মাঠে থাকে, কিছু এলিমেন্টস থাকে রাজনীতির। কিন্তু না, BNP আওয়ামী লীগকে রক্ষা করতে পারেনি, এখন জাতীয় পার্টিকে রক্ষা করতে পারছে না। নানান ফাঁক ফোকর দেখা গেছে, দাবি সব মানা হয়ে গেছে, ফার্স্ট ইয়ার স্টুডেন্টরা ভোটার হতে পারবে, এখন কি করবো? মানে BNP র সব পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, সব জায়গায় আটকে যাচ্ছে। অভাগা BNP. এখন BNP নেতারা হতাশ হয়ে বলছে যে ইউনূসের সাথে BNP র চুক্তি হয়েছে 340 আসনের, কিন্তু BNP ভাইস চেয়ারম্যান বলছেন আর ইউনূস কিসে নির্বাচন করবে, ইউনূসের পর যে সরকার আসবে ওই সরকার পারবে না, তারপরে যে আসবে সেও পারবে না, তারপরে যে আসবে সে পারতে পারে, ইউনূসের পর আরো গোটা দুয়েক সরকার আসতে পারে, BNP নেতারা বলছে। তাহলে বুঝুন যে BNP কতটা হতাশ এবং তাদের সব পরিকল্পনা কিভাবে আটকে যায়। এমনকি তারা স্থানীয় সরকার নির্বাচন আটকিয়েছে, মনে হচ্ছে যে না, তারা তো সংস্কার আটকিয়েছে, জুলাই সনদ আটকিয়েছে, সে পার্লামেন্টের মূলা ঝুলাতে পেরেছে না।
BNP যেতে নাই, এগুলো কিছুই থাকবে না। BNP যতদূর এগিয়েছে সব কয়েক গুণ পিছিয়ে চলে যাবে। জুলাই সনদ হবে, আইনি ভিত্তি হবে, নতুন সংবিধান হবে, সুষ্ঠু নির্বাচন হবে, আগে স্থানীয় সরকার নির্বাচনই হবে। তা BNP র কোনো কিছু পাশ হচ্ছে না, শেষ হয়ে হইল না শেষ। খুব দ্রুত এক ফাঁকে কিছু একটা করতে চাচ্ছে না, পারছে না। ভিপি নুরের উপর হামলা প্রমাণ করে হাসিনা ও তার দোসররা এখনো সক্রিয়। ভিপি নুরের উপর হামলাটা এটা দুইটা দলের মধ্যে গ্যাঞ্জাম, যেটা উচিত না এই হিসেবে তারেক রহমান মির্জা ফখরুল বলেছিল, কিন্তু না, ওই অবস্থানে BNP থাকতে পারছে না। এখন BNP কে বলতে হচ্ছে এটা হাসিনার দোসর এবং তার সব দোসররা এটা করছে। আচ্ছা, তাহলে সেনাবাহিনী হামলা করেছে, এটা তো স্পষ্ট, তাহলে তারা হাসিনার দোসর, এটা তো BNP বলতে চান না, এখন আপনাদের বলতে হয়েছে। এগুলো আপনি যেখানে চান, প্রবাসীদের ভোটার হওয়া আটকাতে চেয়েছে না, তাও হচ্ছে। প্রকাশ্যে প্রবাসীদের ভোটার হওয়ার বিরুদ্ধে বলেছিল BNP, আবার জেনজি ভোটারদের আটকিয়েছে অনেকাংশে। যেমন অক্টোবরের সেই দিন পর্যন্ত যাদের 18 বছর তারা ভোট দিতে পারবে সামনের নির্বাচনে, অথচ যদি জানুয়ারির 31শে জানুয়ারি পর্যন্ত যাদের বয়স 18 সামনের বছর, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে প্রায় 35-40 লাখ ভোটার বেড়ে যাবে আনুমানিক। এটা টোটাল ভোটের ফলাফলে একটা প্রভাব পড়বে, কারণ এই জেনজি ভোটাররা তারা BNP কে ভোট দিবে না। এর মানে BNP প্রায় 35-40 লক্ষ BNP বিরোধী ভোটার ঠেকিয়ে দিতে পেরেছে, কিন্তু এটাও পারবে না। দেখবেন যে আগামী জানুয়ারিতে যাদের বয়স 18 হবে তারাও ভোট দেওয়ার যোগ্যতা অর্জন করবে, তারপরে নির্বাচন হবে, তার আগে নির্বাচন হবে না, এত সহজ নয়। দর্শক, BNP সবচেয়ে বিপদে আছে, সবচেয়ে ব্যর্থ দল। ভেবেছিল যে টেম্পো স্ট্যান্ড দখল করেছি, এই করেছি, সেই করেছি, অমুক জায়গায় দখল করেছি, কিন্তু এগুলো তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়ে গেল। এই যে থানাগুলো সব BNP দখল, BNP কথা চলে, থানা দখল, থানা BNP র দখলে বলেই তারা চাঁদাবাজি করার সাহস পেয়েছে, মনে করেছে আমরা ক্ষমতায়, আমাদেরকে আর কে ধরবে। হ্যাঁ, থানা ধরে না, থানা মামলা নেয় না, কিন্তু ওই চাঁদাবাজি করেছে থানার দখল নিয়ে, এইটি হবে তাদের ধ্বংসের অন্যতম কারণ। কারণ তারা চাঁদাবাজি করেছে, প্রমাণগুলো আছে, এগুলো কড়াই গন্ডা হিসাব হবে। দর্শক, BNP র চারিদিকে অন্ধকার আর অন্ধকার। প্রফেসর ইউনূস একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছে এবং সে আয়োজনে BNP কঠিন ফাঁদে পড়তে যাচ্ছে। BNP কিচ্ছু করতে পারবে না, জামাতের যে সম্ভাব্য বিজয় মেনে নিতে বাধ্য হবে। এরপরে মূলত এই আলোচনাটা যে কারণে করছি, ভিপি নূরকে নিয়ে BNP রাজনীতি করতে চেয়েছে। তথ্য মতে ভিপি নূরকে সেনাবাহিনী পিটাবে, এটা BNP কে জানানো হয়েছিল। এরপরে BNP র প্রতিক্রিয়া দেখিয়েছে, এমনকি জামাতকেও। আমরা আলোচনাটা করছি এখানে BNP কে নিয়ে। BNP সেনাবাহিনীর নাম ভুলে উচ্চারণ করে না। সেনাবাহিনী কি করেছিল এগুলো BNP র কোনো কনসার্ন না। এমন ভাবে বলেছে যে নুরেরও দোষ আছে, জাতীয় পার্টিও একটা দল, এভাবে সংঘাত সংঘর্ষ ঠিক না, যার নূর মায়ের খেয়েছে ঠিক আছে, আর যেন না খায় সুস্থ হোক, এটা হচ্ছে BNP র স্ট্যান্স।
কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধ, এইসব বিষয়ে আলোচনা করা যাবে না, সেনাবাহিনীর বিরুদ্ধে বলা যাবে না, সেনাবাহিনীকে গ্লোরিফাই করে। BNP র বুদ্ধিজীবীগুলো বলছে, আরে ভাই, সেনাবাহিনী তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে না, সেনাবাহিনীকে কেন গালি দেন? অথচ হামলাটা করেছে সেনাবাহিনী। কিন্তু দিন শেষে দেখা গেল যারা সেনাবাহিনীকে দোষী সাব্যস্ত করছে, আবার বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়েছে, আবার সমগ্র জাতির বিভিন্ন পক্ষে দাঁড়িয়ে গেল। BNP ভেবেছিল যে বিভিন্ন মারলে সমস্যা নাই, বিভিন্ন এমনিতেই তো হুদায়বিয়ার ইস্যুতে বিতর্কে জড়িয়ে পড়েছে নানান কারণে, ইলিয়াস পিনাকির সাথে ঝামেলা জড়িয়ে, কিন্তু দেখা গেল ইলিয়াস পিনাকির বিভিন্ন পক্ষে দাঁড়ালো। এখন সেই BNP এই জায়গায় আটকে পড়লো। তারপরে তাদেরকে কি করতে হয়েছে, এই BNP কে এখন তাদের আগের অবস্থান ছেড়ে গণ অধিকার পরিষদের কার্যালয়ে যে জামাতের সাথে সবার সাথে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিতে হয়েছে, আবার জাতীয় পার্টির একাধিক বিচার দাবি করতে হচ্ছে। মানে এমন একটা পরিস্থিতি, এমন এমন কথা জাতীয় পার্টিকে বলতে হচ্ছে যে BNP যে প্ল্যান যে জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে, সেই সুযোগ আর থাকছে না। আবার বিভিন্ন উপর হামলার প্রতিবাদে রাস্তা নামতেও বাধ্য হচ্ছে BNP র লোকজন। এর মানে কোনো কিছুই করতে পারে না, যে বিষয় নিয়ে যে রাজনীতি করতে যায় আটকে যায়। ডাকসু নির্বাচন আটকাতে যায়, ধরা পড়ে, পারে না। ফরহাদের প্রার্থীটা আটকাতে যায়, কিন্তু না, দেখা যায় যে ডাকসু নির্বাচন হচ্ছে, ফরহাদের প্রার্থীটা হচ্ছে। ডাকসু নির্বাচন আটকাতে যে করার নেই, এখন কিছু করতে পারবো না, এক বছর অপেক্ষা করতে হবে পরবর্তী নির্বাচনের জন্য। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনূসের আয়োজনটা এরকম, তিনি ক্যামেরা সহ তথ্য প্রমাণ সহ বিদেশিদের এনগেজ করে, সব শ্রেণী পেশার মানুষকে, সারা পৃথিবীকে এনগেজ করে এমন একটা নির্বাচন আয়োজন করতে চান, এই নির্বাচন মানি না কথা বলতে না পারে, সে আয়োজন করতে যাচ্ছে। তাহলে কি দাঁড়াবে যে BNP র যে চিরচারিত চরিত্র, যে পরাজিত হলে বলে যে নির্বাচন সুষ্ঠু হয়নি মানি না, এটা বলার থাকবে না। এই ফাঁদে তারা পড়বে যে নির্বাচনে আসলে জয় পরাজয় যাই হোক মেনে নিতে হবে, এটাই হচ্ছে BNP র জন্য ফাঁদ। ইউনূস এটা নিশ্চিত করছেন। যেমন আপনি দেখেন ডাকসু নির্বাচনটা এমন ভাবে হয়েছে, সারা পৃথিবীর দৃষ্টি, সারা বাংলাদেশের দৃষ্টি এমন ভাবে ডাকসুর দিকে ছিল, সারা বাংলাদেশ সজাগ ছিল গভীর রাত পর্যন্ত। এদিক ওদিক করার কোনো সুযোগ ছিল না। এদিক ওদিক করলে ফলাফল উল্টাপাল্টা করলে, এমনকি জিএস পদ তারেক রহমান চেয়েছিল, ওটাও যদি দিতে যেত, যারা দিত তাদের পিঠের চামড়া থাকতো না। এখন ডাকসু নির্বাচনের দিকে সারা বাংলাদেশের দৃষ্টি ছিল। এখন ইউনূসের আয়োজন হচ্ছে এরকম যে সারা পৃথিবীর দৃষ্টি থাকবে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দিকে, এদিক ওদিক করা যাবে না, আর পরাজিত হলে মেনে নিতে হবে। আর পরাজয় মেনে নেওয়া না নেওয়ার প্রশ্নটা বেসিক্যালি BNP র ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে নয়। দর্শক, জয় পরাজয় দুইটার একটা হবে, কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে পরাজয় মেনে নেওয়া যায় না। পরাজয়ের পর যে না কারচুপি হয়েছে এটা মানব না, বিশৃঙ্খলা, হত্যা, অবরোধ, অমুক তমুক, বিজয়ীদের শুভেচ্ছা না জানানো, বিজয়ীদের বিজয় বানচাল করা, এই ষড়যন্ত্র, এটা হচ্ছে আমাদের দেশে একটা কমন সমস্যা। ইউনূসের হাজার সমালোচনা আছে, কিন্তু ইউনূস কোন দিকে যাচ্ছে এবং ইউনূস এটা ভালোভাবে জানেন যে আমি একটা নির্বাচন দিব, সেটা ফেব্রুয়ারিতে হোক আর যখনই হোক, সে নির্বাচনের পর পরাজিত দল তারা বিজয়ীদের মানতে চাইবে না, পরাজয় মেনে নিতে চাইবে না, বলবে এই কারচুপি অমুক তমুক, পারলে ভাঙচুর করে একদম সব তছনছ করে দেয়। বিশেষ করে BNP র জন্য it would be very tough পরাজয় মেনে নেওয়া, কারণ BNP নিশ্চিত ধরে নিয়েছে তারা ক্ষমতায় যাবে, তো সেক্ষেত্রে পরাজয় মানাটা কঠিন। নিশ্চিত ক্ষমতায় যাবে এটা ধরে নিয়েই তো তারা চান্দাবাজি শুরু করেছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে BNP র ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নেই, তারা সেকেন্ড হবে, এমনকি থার্ডও হতে পারে। সেই জায়গায় প্রফেসর ইউনূসকে নির্বাচন আয়োজন করতে হলে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে এমনভাবে আয়োজন করতে হবে যদি সুষ্ঠু হয়, ফলাফল যাই হোক সেটা যেন মেনে নিতে বাধ্য হয়, এটা একটা বিরাট আয়োজনের বিষয়। যেমন আপনি দেখেছেন 1981 সালে বা ওই টাইমটা কাছাকাছি সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছিল। তো দর্শক, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব। এর অর্থ কি? সারা পৃথিবীকে এনগেজ করে একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস, সারা পৃথিবীকে এনগেজ করছেন। সেখানে সে নির্বাচন মেনে নিতে বাধ্য হবে BNP, যেহেতু সবাই এনগেজ হবে, কিছু করার থাকবে না। যেমন ডাকসু ডাকসুতে দেখেছেন BNP পন্থী শিক্ষক তারাও সার্টিফিকেট দিয়েছে, এমনকি বামপন্থী শিক্ষকদের সংগঠন তারাও সার্টিফিকেট দিয়েছে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা তো ছিলাম। প্রথম আলো ডেইলি স্টারের বিজয়কে মেনে নিতে বাধ্য হয়েছে, কোনোভাবে এই বিজয়কে কলঙ্কিত করার সাহস পায়নি, সুযোগ পায়নি। এখন প্রফেসর ইউনূসের সামনে এটি একটা বড় চ্যালেঞ্জ যে জনগণ চায় জামাতকে, এটা তুমি দেখছেন। এখন জামাত যদি ভোটে যেতে তাহলে পরাজিত শক্তি মানতে চাইবে না, বলবে যে ইউনূসকে গালাগালি করবে। কারণ গালাগালি করলেও যাতে কিছু করার না থাকে মেনে নিতে হয়, ইউনূস সেই আয়োজন করতে যাচ্ছে, ওটাই BNP র জন্য একটা ফাঁদ বলতে পারেন। এই যে কথাটা, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, এটা তাৎপর্য হচ্ছে সারা পৃথিবীকে সাথে নিয়ে একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছেন প্রফেসর ইউনূস। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, জাতিসংঘ থেকে শুরু করে সবাই এই নির্বাচনে এনগেজ থাকবে। হারলে ফলাফল বিজয় মানে নেই, BNP, আওয়ামী লীগ, জাসদ, অমুক তমুক, ছাত্র ইউনিয়ন সবাই মিলে শিবিরের বিজয়কে তছনছ করে দিয়েছিল। শিবিরের প্রায় 250-300 রুম আগুন দিয়ে পুড়িয়ে ফেলে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছিল। এমনই পরাজয় মানেনি তারা, শিবিরের বিজয় সহ্য করতে পারেনি।
এটা ইউনূস জানেন যে জনগণের ভোটে যদি জামাত বিজয়ী হয় তাহলে BNP তো মানতে চাইবে না, আর জনগণের ভোটে BNP বিজয়ী হলে জামাতের কিছু করার নেই, জামাত অবশ্যই মানবে, কারণ জামাত নিশ্চিত ক্ষমতায় আসবে এটা ধরে বসে আছে, বিষয়টা এরকম না। আবার জামাত চান্দাবাজি করেছে, ক্ষমতায় না আসতে পারলে ধরা খেতে হবে, এরকম কোনো সম্ভাবনা নেই। বরং জামাত বিরোধী দলই বেশি কমফোর্ট ফিল করবে হয়তো। আর জনগণ যদি তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেয় তাহলে তো রাষ্ট্র পরিচালনা করতে হবে, ক্ষমতায় যেতে হবে, সরকার গঠন করতে হবে। এই জায়গায় আপনি একটু দেখেন খেয়াল করে, মজার একটা আলোচনা। ডাকসু নির্বাচনের পর ছাত্রদলের প্রতিক্রিয়াটা কি? প্রথম হচ্ছে প্রতিক্রিয়া যাই হোক, তাদেরকে পরাজয় মেনে নিতে হয়েছে এবং বিজয়ীদের বিজয়ী হিসেবে মানতে বাধ্য হয়েছে। কিচ্ছু করতে পারেনি, কোনো বিশৃঙ্খলা করার সাহস দেখায়নি। তো এটা একটা আশ্চর্যজনক বিষয় যে ডাকসু জাকসুতে শিবিরের বিজয়কে মেনে নিতে বাধ্য হয়েছে BNP সহ সবাই, কিন্তু জাতীয় নির্বাচনে যে এরকম মেনে নিবে বিষয়টা এরকম নয়। এই জন্য ডাকসুর পরাজিত ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের তিনি কিন্তু বলেছেন যে আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমাদেরকে নির্বাচনে এসে ফাঁসানো হয়েছে এনে। আসলে তারা যে ভাষায় বলুক না কেন, বাস্তবতা এটা যে নির্বাচনে যাবে, পরাজিত হবে জনগণের ভোটে, পরাজিত হয়ে জাস্ট এতটুকু বলবে যে ফাঁসানো হয়েছে, এর মানে কি?